হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি, কারণ এই কয়েকদিন অনেক ব্যস্ত ছিলাম। আর আমি একটা ছোটোখাটো business শুরু করতে যাচ্ছি, তো শুরু করে ফেলেছি। তো যাই হোক, আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা বানানো। তো আমি যে গ্যাজেট আইটেম, ধরেন airpords, তারপর smart watch, এগুলা নিয়ে আমি একটা business শুরু করছি, তো ছোটোখাটো। তো আমার ওয়েবসাইটের নাম হলো shuvozone.com, shuvozone zone.com, com। তো shuvozone.com আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, তো shuvozone.com। তো ওখানে আপনারা অনেক আপনাদের প্রয়োজনীয়, আপনাদের যার যেটা দরকার, স্মার্ট ওয়াচও পেয়ে যাবেন এবং এয়ারপডসও পেয়ে যাবেন। তো আর ফেসবুক পেজ হলো Shuvo Zone, SHUVO Shuvo space দিয়ে ZONE zone. আর যেটা হলো ওয়েবসাইট Shuvo Zone একসাথে আর .com, সব কিছু একসাথে। তো যাই হোক, এখন আমি আমার প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো আপনারা তো আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন তারা অবশ্যই আগের মতোই আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিও দিব, সময় পেলে রেগুলার দিব, পাখির ভিডিও দিব। তো যাই হোক, তো এইটা হলো এখন আমি যেটা দেখাচ্ছি এটা হলো বাজেট ফ্রেন্ডলি একটা airpod. তো আমার ওয়েবসাইটে আপনারা আর ফেসবুক পেজে তিন ধরনের airpod পেয়ে যাবেন, আর watch আছে তিন ধরনের। তো যাই হোক, এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে AirPods Pro 2 second generation H2 chipset. এটার রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা। এটা রেগুলার প্রাইস 1250 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1050 টাকায়, ঠিক আছে? আর এর থেকে যেটা ভালো কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে, এর থেকে যেটা ভালো সাউন্ড কোয়ালিটি ওটা হচ্ছে এইটা। এটা রেগুলার প্রাইস 2000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1600 টাকায়। এটার বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, H2 chipset, NC 100% কাজ করবে এটাতে। আর আগেরটা হইলো 1050 টাকায় দিচ্ছি অফার প্রাইসে। আর এর থেকে যেটা হচ্ছে আরও ভালো উন্নত মানের, সেটা হচ্ছে এইটা। এটাতে 12 মান্থের ওয়ারেন্টি আছে, 12 মান্থ এক বছরের ওয়ারেন্টি আছে। কিন্তু পানিতে ভিজাইলে আমরা ওয়ারেন্টিটা দিতে পারবো না, পানিতে ভিজাইলে ভিজে যদি নষ্ট হয় তাহলে আমরা দিতে পারবো না ওয়ারেন্টি। আর আসামারে ভাঙলে তো পাবেনই না। আর এটাও 100% এনসি কাজ করবে। আর এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, আমাদের ওয়েবসাইটে যেটা আছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা। এটার রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা রেগুলার প্রাইস, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2150 টাকায়। রেগুলার প্রাইস 2500 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2150 টাকায়। এটা এক বছরের ওয়ারেন্টি আছে।
তারপর যারা যারা airpords কিনবেন তাদের একটা এরকম প্রিমিয়াম কেস আমরা গিফট করতেছি। এটা কেসটা ফ্রি। এই প্রিমিয়াম ব্ল্যাক কালারের কেসটা অনেক সুন্দর, এটা আমরা গিফট করে দিচ্ছি এয়ারপডসের সাথে। আর হচ্ছে এখন আমরা দেখাবো ঘড়ি দেখাবো। আমাদের বাজেট ফ্রেন্ডলি ঘড়ি আছে একটা, দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে T800 Ultra, T800 Ultra। তো টাইটানিয়াম কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটা কালার আছে এটার। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে T800 Ultra, আপনারা ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, রেগুলার প্রাইস হচ্ছে 1290 টাকা। আমরা অফার প্রাইসে দিচ্ছি 1150 টাকায়। রেগুলার প্রাইস 1290 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি 1150 টাকায় T800 Ultra। তো আলট্রা 2, শুধু আলট্রা না, এটা T800 Ultra 2। আর যারা smart watch আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আমরা গিফট আইটেম রাখছি। বক্সের ভিতরে তো যে বেল্ট থাকবেই, তাছাড়া আমরা এক্সট্রা বেল্ট আমরা গিফট দিচ্ছি স্মার্ট ওয়াচের সাথে। এটা প্রিমিয়াম smart watch, এটা যেটা অ্যাপেলের সাথে অরিজিনাল থাকে, যে কাপড়ের দেখতে পাচ্ছেন স্টিলের। তো এরকম আমরা গিফট দিচ্ছি। আমাদের কাছে অরেঞ্জ কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে। তো যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা নিতে পারবেন। তো আর আমাদের কাছে আরেকটা প্রিমিয়াম আছে smart watch, দেখতে পাচ্ছেন অ্যাপেলের, যেটা একেবারে হুবাহুব মাস্টার কপি, মানে অ্যাপেল অরিজিনাল অ্যাপেল ওয়াচের মতো একেবারে সেম টু সেম যেটা ডিজাইন, আনবক্সিং থেকে বক্স থেকে শুরু করে ভিতরে যা আছে সব কিছু একেবারে সেম টু সেম যেটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2650 টাকায়। রেগুলার প্রাইস 3000 টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2650 টাকা। তো এটার সাথেও আপনারা একটা বেল্ট গিফট পাবেন যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম। বাজারে যত smart watch আছে আপনারা ইউটিউবে রিভিউ দেখতে পারবেন, অনেক ইউটিউবার রিভিউ করে। যত smart watch আছে সবচেয়ে আপডেট এবং সবচেয়ে ফাংশনাল এবং সবচেয়ে টেকসই আর ব্যাটারি ব্যাকআপ সবচেয়ে বেশি হলে এটার। এই ওয়াচটা অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। hk9 Ultra 2 Max, এখানে চ্যাট জিটিপি আছে, এই ওয়াচটাতে জিটিপি আছে, ওয়্যার ফিটের জিটিপি। তারপর আপনারা গ্যালারিতে এই স্মার্ট ওয়াচের ভিতরে গ্যালারিতে আপনাদের অনেকগুলো ছবি রাখতে পারবেন আপনাদের watch ফেসের জন্য। আর এমনিতেও অনেকগুলো watch ফেস থাকবে, তবে এআই watch ফেস থাকবে, লাইভ ফটো, এটার মাধ্যমে ছবি ক্লিক করতে পারবেন মোবাইলের সাথে কানেক্ট করে, ব্লুটুথ, 3D action আছে। তো hk9 Ultra 2 এর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হলো 3480 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 3250 টাকায়। রেগুলার প্রাইস 3480 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 3250 টাকায়। তো এই যে HK9 Ultra 2 Max, এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের, আমাদের ফেসবুক পেজের সবচেয়ে প্রিমিয়াম product. আর আমি ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি কানেক্ট করে দিব। আপনাদের আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন তাদের যদি লাগে, কোনো কিছু যদি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করে যা অর্ডার করবেন। আপনাদের airpords, আপনাদের বাজেট অনুযায়ী যে airpords টা লাগবে airpords নিতে পারেন, বা smart watch লাগলে smart watch নিতে পারেন। আর smart watch নিলে তো আমরা এই গিফটগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন বেল্ট, প্রিমিয়াম বেল্টগুলো গিফট দিচ্ছি। আর airpords নিলে একটা কভার গিফট দিচ্ছি। তো এটাই আমার জানানোর ছিল। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়েবসাইটটা, এই যে আমাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট shuvozone.com, SHUVO Shuvo ZONE zone .com com। আর ফেসবুক পেজ Shuvo Zone, শুভ লিখে স্পেস জোন লিখে সার্চ দিলেই ফেসবুক পেজ চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার বিজনেসটা সফল হয়, আর আমার পাশেই থাকবেন আমার সাবস্ক্রাইবাররা। আগে যেভাবে ছিলেন, যেভাবে সাপোর্ট করতেন ওইভাবেই সাপোর্ট করবেন, ঠিক আছে? আর হচ্ছে ওভাবেই সাপোর্ট করে যাবেন আমাকে। আর আপনাদের যাদের smart watch লাগবে তারা অবশ্যই আমার ওয়েবসাইট থেকে অর্ডার দিবেন, আমি এখন অফারে দিচ্ছি, ঠিক আছে? আর যাদের airpords লাগবে তারা airpords অর্ডার দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাম লেখা আছে airpords. আমরা রেগুলার প্রাইস, আমরা প্রাইস অনেক কমাই দিয়েছি, কারণ আমি নতুন নতুন শুরু করছি, সেই জন্য আমরা অফারে দিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন যাদের যাদের লাগবে তারা একবার হইলেও আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। ও সারা বাংলাদেশে আমরা কুরিয়ার দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, product হাতে পাওয়ার পর আপনারা কুরিয়ার ম্যানকে আছে যে ডেলিভারি করবে, ডেলিভারি ম্যানের হাতে আপনারা পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম এবং বিদায়।